ভাবুন তো, আপনি কাউকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসলেন, তার জন্য নিজের সময়, নিজের শখ, এমনকি নিজের আত্মসম্মানটাও অনেক সময় সাইডে রেখে দিলেন। আপনি ভাবছেন, আমি তো তার জন্য সব করছি, তাহলে সে কেন বুঝবে না? কিন্তু হঠাৎ একদিন কোনো কারণ ছাড়াই সে চুপ হয়ে গেল, অথবা আপনার থেকে দূরে সরে যেতে শুরু করলো। আপনি অবাক হয়ে ভাবছেন, আমার ভুলটা কোথায়? আমি তো ভালোবাসায় কোনো কমতি রাখিনি। বিশ্বাস করুন, এই কষ্টটা শুধু আপনার একার না, অধিকাংশ পুরুষই এই জায়গায় এসে আটকে যান। আসলে ভুলটা আপনার ভালোবাসায় ছিল না, ভুলটা ছিল বোঝায়। আজ আমি আপনাদের এমন কিছু মনস্তাত্ত্বিক বা সাইকোলজিক্যাল সত্য বলবো যা জানলে আপনার সম্পর্কের দুনিয়াটাই বদলে যাবে। আজ আমরা জানব কিভাবে একজন নারীর মনের গভীরে নিজের জন্য এমন একটা জায়গা তৈরি করা যায় যেটা কখনো নড়বড়ে হবে না। তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই আলোচনা আপনার জীবন বদলে দিতে পারে। আর হ্যাঁ, শুরুতেই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেয়। শুরুতেই একটা কথা বলি, আমরা পুরুষরা অনেক সময় মনে করি ভালোবাসা মানেই হলো দেওয়া, দামি উপহার দেওয়া, রেস্টুরেন্টে নিয়ে যাওয়া কিংবা সারা দিন তার খোঁজ নেওয়া। কিন্তু সম্পর্কের আসল খেলাটা কিন্তু এখানে নয়। সম্পর্কের মূল ভিত্তি হলো অনুভব করা। আপনি যদি কাউকে ভালোবাসেন, তবে শুধু মুখে ভালোবাসি বলাই যথেষ্ট নয়। ভালোবাসার মানুষটিকে ধরে রাখার উপায় হলো তাকে এটা অনুভব করানো যে আপনি তাকে সত্যিই বোঝেন। অনেক সময় দেখা যায় আপনি হয়তো তার জন্য অনেক করছেন, কিন্তু সে হয়তো এমন কাউকে খুঁজছে যার সাথে সে মানসিকভাবে নিরাপদ বোধ করবে। এখন প্রশ্ন হলো, এই নিরাপত্তা বা সেফটি আসলে কি? দেখুন, একজন নারীর হৃদয় জয় করার প্রথম ধাপই হলো তাকে ইমোশনাল সেফটি বা মানসিক নিরাপত্তা দেওয়া। এটা কোনো বডিগার্ডের নিরাপত্তা নয়। এর মানে হলো তার জন্য এমন একটা পরিবেশ তৈরি করা যেখানে সে চোখ বন্ধ করে নিজের সব কথা বলতে পারে। সে যেন জানে, আমি যদি এই মানুষটার সামনে কাঁদি বা কোনো বোকামিও করি, সে আমাকে জাজ করবে না, সে আমাকে নিয়ে হাসবে না। আমরা ছেলেরা একটা বড় ভুল করি, যখনই আমাদের পার্টনার কোনো সমস্যা নিয়ে কথা বলে, আমরা সাথে সাথে মিস্টার ফিক্সিট হয়ে যাই। আমরা সমাধান দিতে শুরু করি, এটা করো, ওটা করো না, তুমি কেন এমন করলে, এই কথাগুলো আমরা বলি। কিন্তু বিশ্বাস করুন, মেয়েরা আসলে কি চায় জানেন? তারা সবসময় সমাধান চায় না। তারা চায় আপনি শুধু তার কথাগুলো শুনুন, তাকে জড়িয়ে ধরে বলুন, আমি বুঝতে পারছি তোমার খারাপ লাগছে, আমি আছি তো, বাস এতটুকুই। যখন আপনি তাকে সমাধান না দিয়ে তার আবেগের পাশে দাঁড়ান, তখন সে আপনার মধ্যে একটা আশ্রয় খুঁজে পায়। আর যে পুরুষ আশ্রয় দিতে পারে তার প্রতি নারীর আকর্ষণ কোনো দিন কমে না।
এখন আসি দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো শোনা বনাম বোঝা। অনেকে ভাবেন, আমি তো তার সব কথা শুনি, তাও সে কেন বলে তুমি আমাকে বোঝো না? কারণ শব্দ শোনা আর আবেগ বোঝা এক জিনিস নয়। ধরুন সে আপনাকে বলল, আজকে সারা দিন খুব কাজের চাপ ছিল, আর আপনি উত্তর দিলেন, ও আচ্ছা, এখন রেস্ট নাও। এটা হলো শোনা। আর বোঝা হলো তার চোখের দিকে তাকিয়ে বলা, তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে, দিনটা খুব কঠিন গেছে, তাই না? পার্থক্যটা বুঝতে পারছেন? যখন আপনি তার না বলা কথাগুলো বুঝে ফেলবেন, তখন সে আপনার প্রতি মানসিকভাবে দুর্বল হতে বাধ্য। সম্পর্ক ভালো রাখার উপায়গুলোর মধ্যে এটাই সবচেয়ে শক্তিশালী, তার অনুভূতিকে স্বীকৃতি দেওয়া। তাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবেন না, তার অনুভূতির সাথে তর্ক করবেন না। তার কাছে তার অনুভূতিটাই তখন বাস্তবতা। এবার একটু কঠিন সত্য কথা বলি। ভালোবাসা মানে কিন্তু নিজের মেরুদণ্ড বাঁকিয়ে ফেলা নয়। অনেক পুরুষ মনে করেন সঙ্গের সব কথা হ্যাঁ বললেই সম্পর্ক ভালো থাকে। এটা একদম ভুল ধারণা। নিজের আত্মসম্মান বা সেলফ রেসপেক্ট বিসর্জন দিয়ে কাউকে খুশি করা যায় না।
নারীরা আসলে এমন পুরুষকে পছন্দ করে যারা নিজের জীবনে স্থির, যাদের নিজস্ব একটা জগৎ আছে, লক্ষ্য আছে। আপনি যদি সারাদিন তার পেছনে ঘুরঘুর করেন এবং নিজের কাজ, নিজের স্বপ্ন বাদ দিয়ে দেন, তবে একটা সময় পর সে আপনাকে আর শ্রদ্ধা করবে না। আর যেখানে শ্রদ্ধা নেই, সেখানে ভালোবাসা টেকে না। আপনাকে শিখতে হবে কিভাবে না বলতে হয়। সব সময় অ্যাভেলেবল থাকা মানে ভালোবাসা নয়, বরং নিজের সীমানা বা বাউন্ডারি থাকাটা খুব জরুরি। যখন সে দেখবে যে আপনি তাকে ভালোবাসেন কিন্তু নিজের আত্মসম্মান ক্ষুণ্ণ করেন না, তখন সে আপনাকে আরও বেশি মূল্য দেবে। কারণ যেভাবে বুঝবেন মেয়েটি আপনাকে ভালোবাসে কিনা, তা হলো সে আপনার এই ব্যক্তিত্বকে শ্রদ্ধা করছে কিনা তা দেখা। একজন নারীর কাছে পুরুষের আত্মবিশ্বাস বা কনফিডেন্স হলো সবচেয়ে বড় আকর্ষণের বিষয়। এরপর যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো প্রেজেন্স বা উপস্থিত থাকা। এর মানে এই নয় যে আপনি তার পাশে সোফায় বসে আছেন আর হাতে মোবাইল টিপছেন। প্রেজেন্স মানে হলো আপনার পূর্ণ মনোযোগ তার দিকে থাকা। যখন আপনি তার সাথে থাকবেন, তখন পৃথিবীর আর কোনো কিছু যেন আপনার কাছে গুরুত্বপূর্ণ না হয়। আপনার চোখের দৃষ্টি, আপনার শরীরের ভাষা সব কিছু তাকে বোঝাবে যে এই মুহূর্তে তুমিই আমার কাছে সব। আজকালকার যুগে এই মনোযোগটা খুব বিরল। আমরা সবাই এত ব্যস্ত, এত ডিস্ট্র্যাক্টেড যে প্রিয় মানুষের চোখের দিকে তাকিয়ে পাঁচ মিনিট কথা বলার সময় পাই না। আপনি যদি এই কাজটা করতে পারেন, যদি কোনো কথা না বলেও শুধু তার হাতটা ধরে চুপ করে বসে থাকতে পারেন এবং তাকে অনুভব করাতে পারেন যে আপনি তার সাথে আছেন, তাহলে বিশ্বাস করুন, সে আপনার প্রেমে বারবার পড়তে বাধ্য হবে। কথার চেয়ে নীরব উপস্থিতি অনেক সময় বেশি শক্তিশালী হয়। এই ছোট ছোট মুহূর্তগুলোই সম্পর্কের শিকড়কে মাটির গভীরে নিয়ে যায়।
আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো শক্তি এবং কোমলতার ভারসাম্য। একজন পুরুষের মধ্যে এই দুটো গুণের মিশ্রণ থাকাটা জাদুর মতো কাজ করে। শক্তি মানে জিমে গিয়ে মাসল বানানো নয়, শক্তি মানে হলো মানসিক দৃঢ়তা। যখন পরিস্থিতি খারাপ হবে, যখন ঝড় আসবে, তখন আপনি ভেঙে পড়বেন না, আপনি হবেন পাহাড়ের মতো অটল। এটা দেখে সে ভরসা পাবে। আর কোমলতা? কোমলতা মানে হলো তার প্রতি সহানুভূতিশীল হওয়া। আপনি বাইরে বাঘের মতো শক্তিশালী হতে পারেন, কিন্তু তার কাছে এলে আপনি হবেন সবচেয়ে নরম মনের মানুষ। এই যে বাইরে কঠোর ভেতরে নরম, এই কম্বিনেশনটা নারীদের কাছে অপ্রতিরোধ্য। ভালোবাসার মানুষের মন জয় করার উপায় খুঁজতে গেলে দেখবেন তারা চায় এমন একজন পুরুষ যে তাকে প্রোটেক্ট করবে বা আগলে রাখবে, আবার দিন শেষে তার কোলেই মাথা রেখে নিজের কষ্টের কথা বলবে। অনেকেই আমাকে বলেন, ভাই আমি তো এসবই করি, তাও কাজ হয় না। তাদের জন্য বলছি, অধৈর্য হবেন না। সম্পর্ক কোনো ইনস্ট্যান্ট নুডলস নয় যে দু মিনিটে তৈরি হয়ে যাবে। এটা একটা চারা গাছের মতো, রোজ জল দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়। আপনাকে বুঝতে হবে নারীরা ডিটেকটিভের মতো, তারা আপনার মুখের কথার চেয়ে আপনার আচরণ বেশি খেয়াল করে। আপনি মুখে বললেন আমি আছি, কিন্তু বিপদের সময় আপনাকে পাওয়া গেল না, তাহলে সেই কথার কোনো দাম নেই। আপনার উপস্থিতি হতে হবে বিশ্বস্ত। একটা কথা মনে রাখবেন, কেউ কাউকে শোধরানোর জন্য সম্পর্কে জড়ায় না। সে চায় আপনি তাকে সেভাবেই গ্রহণ করুন যেমনটা সে। তাকে বদলাতে যাবেন না, তাকে জাজ করবেন না। যখন সে দেখবে আপনি তাকে তার দোষ গুণ সব সহ ভালোবাসছেন, তখন সে নিজে থেকেই আপনার জন্য নিজেকে শ্রেষ্ঠ ভার্জনে পরিণত করবে। সম্পর্কের এই জার্নিতে অনেক চড়াই উতরাই আসবে, কখনো ঝগড়া হবে, কখনো মান অভিমান হবে, কিন্তু দিন শেষে যদি আপনি তার হাতটা ধরে রাখতে পারেন, যদি তার চোখের দিকে তাকিয়ে বলতে পারেন যাই হোক না কেন আমি তোমার পাশে আছি, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই তাকে আপনার থেকে আলাদা করার। আসলে মেয়েরা সম্পর্কের ক্ষেত্রে কি চায় এটা কোনো রকেট সায়েন্স নয়। তারা চায় সম্মান, নিরাপত্তা এবং এমন একজন মানুষ যে তাকে তার মতো করে বুঝবে। আপনি যখন নিজের জীবনে ফোকাসড থাকবেন, নিজের স্বপ্নের পেছনে ছুটবেন এবং একই সাথে তাকে নিজের জীবনের অংশ করে নেবেন, তখন সে বুঝবে আপনিই সেই মানুষ যার জন্য সে অপেক্ষা করছিল।
তাই আজ থেকে শুধু দেওয়ার দিকে মনোযোগ না দিয়ে বোঝার দিকে মনোযোগ দিন। তাকে উপহারের চেয়ে বেশি নিজের সময় এবং মনোযোগ দিন। তাকে অনুভব করান যে সে আপনার জীবনে কতটা স্পেশাল। আর হ্যাঁ, নিজের আত্মসম্মান কখনো হারাবেন না, কারণ যে নিজেকে ভালোবাসতে জানে না সে অন্যকে কি ভালোবাসবে।
এই ছোট ছোট পরিবর্তনগুলো নিজের মধ্যে আনুন, দেখবেন যেই মানুষটা দূরে সরে যাচ্ছিল সেই আবার আপনার কাছে ফিরে আসবে, এবং এবার সে আসবে পাকাপাকিভাবে থাকার জন্য। সম্পর্ক সুন্দর রাখাটা একটা আর্ট, আর আপনি চাইলে সেই আর্টের শিল্পীও হতে পারেন। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের একটা অনুরোধ করব, এতক্ষণ যা শুনলেন তার মধ্যে কোন পয়েন্টটা আপনার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে? ইমোশনাল সেফটি নাকি আত্মসম্মান? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত রিলেশনশিপ, সাইকোলজি এবং লাইফ হ্যাক্স নিয়ে কথা বলি। আপনি যদি চান আপনার সম্পর্কের জটিলতাগুলো সহজ হোক, তাহলে আমাদের পরিবারের সদস্য হতে ভুলবেন না। আজকের আলোচনা যদি আপনার মনের কোনো একটা কোনো নাড়া দিয়ে থাকে, অথবা আপনার মনে হয় যে এই কথাগুলো আপনার বা আপনার কোনো বন্ধুর উপকারে আসতে পারে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। আপনার সাপোর্টই আমার এগিয়ে যাওয়ার শক্তি। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন, আর মনে রাখবেন, নিজেকে ভালোবাসুন, তবেই পৃথিবী আপনাকে ভালোবাসবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বিদায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।